Hello everyone, welcome to my another video. ওই দিনটি ছিল আমাদের কাছে খুব স্পেশাল একটা দিন, তাই ওই দিন সকাল সকাল রেডি হয়ে অপেক্ষা করছিলাম সে তার পরিবারের গুরুজনদের নিয়ে কখন আমাদের বাড়িতে আসবে। এই যে আমার উনি হবু জামাই সেজে চলে এসেছেন। এই যে এখানে আমাদের সকল গুরুজনেরা উপস্থিত। এবার বলি ওই দিনটি আমাদের কাছে স্পেশাল কেন। ওই দিন ছিল আমাদের বিয়ের তারিখ নির্ধারণের দিন, যাকে এক কথায় বলা হয় আমাদের বিয়ের পাকা কথার দিন। এই যে আমার ছোট মা ওই দিন বসেছিল পাকা কথার সমস্ত নিয়মগুলো লেখালেখি করতে,
আর সাথে ছিল মা, সোনামা আর বাকিরা সবাই। যেহেতু দুটো কপি লিখতে হয়েছিল তাই একটু বেশি সময় লেগে গিয়েছিল। তাই সেই সময় আমাদের দুই পরিবারের সদস্যরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা সেরে নিচ্ছিল। ওই দিনের সমস্ত ফটো আর ভিডিও করেছিল আমার ছোট ভাই পুনটা, কারণ আমি ওই দিন যে পরিমাণে নার্ভাস ছিলাম কি করব নিজেই বুঝে উঠতে পারছিলাম না।
একে তো ওই দিন ছিল আমাদের পাকা কথা, এবং তার সাথে ওর পরিবারের গুরুজনেরা প্রথমবার আমাকে সামনে থেকে দেখে।
সেদিন আমাদের অনুভূতিটাও ছিল আলাদা। সমস্ত লেখালেখি কমপ্লিট। ইনি হলেন আমার শ্বশুরমশাই, আর পাশে রয়েছেন ছোট মামা শ্বশুরমশাই। প্রচণ্ড নার্ভাসনেস নিয়ে এবার আমার এন্ট্রি। এন্ট্রি নেওয়ার পরেই শুরু হলো প্রশ্ন উত্তর পর্ব। সেদিনের সহজ প্রশ্নগুলোও ছিল যেন আমার কাছে খুবই কঠিন। ইনি হলেন একজন আমার জ্যাঠা শ্বশুরমশাই।
প্রশ্ন উত্তর পর্বের শেষে ওদের বাড়ির থেকে প্রথম আমার মুখ দেখে ওরা এই উপহারটি দিয়েছিল। এই যে এবার শুরু হলো আশীর্বাদ পর্ব। প্রথমেই আমার বাবা আমাদেরকে আশীর্বাদ শুরু করলো।
আমার বাবা সহ আমার পরিবারের প্রত্যেকেই জানে যে আমি মিষ্টি খেতে কতটা ভালোবাসি। সেই মতো আমার বাবা পারলে গোটা মিষ্টিটাই আমার মুখে ঢুকিয়ে দেয়। এদিকে আমি সকল শ্বশুরমশাইদের সামনে বড় করে মুখও খুলতে পারছি না লজ্জায়। এই নিয়ে একটু হাসি মজাও হলো সবার মধ্যে। এই যে এবার আমার মা আমাদেরকে আশীর্বাদ করছে।
এই হলো আমার বড় মামি।
বড় মামি আশীর্বাদ সেরে যাওয়ার সময় আমার কানে কানে বলল, নে তোর স্বপ্ন পূরণের দিন চলেই এলো তাহলে।
এই যে, এই হলো আমার ছোটকা। এই ছোটকার হাত ধরেই আমার শৈশব কেটেছে। ছোটকার কাছে যেমন আমি শাসন পেয়েছি, তেমনই আমি তার থেকে বহুগুণ বেশি পেয়েছি স্নেহ, যত্ন, আদর এবং ভালোবাসা। এবার একে একে আমার শ্বশুরমশাইরা আমাকে আশীর্বাদ করবেন। ইনি হলেন আমার ছোট মেসো শ্বশুরমশাই। আর ইনি হলেন বড় মেসো শ্বশুরমশাই। সবশেষে আমার শ্বশুরমশাই আমাদেরকে আশীর্বাদ করলেন। আশীর্বাদ করতে করতে ধান দুব্য প্রায় শেষই হয়ে এসেছিল, তাই ছোট মেসো শ্বশুরমশাই সেগুলোকে একটু গুছিয়ে দিচ্ছিলেন। আমার শ্বশুরমশাইদের আশীর্বাদ পর্ব শেষ। এই যে, এটা হলো আমার সোনামা। এই যে, এই হলো আমার বড় পিপি। সবশেষে আমার ছোট মা আমাদেরকে আশীর্বাদ করলো। আশীর্বাদ পর্ব শেষ। সেদিনকের কিছু ফটো আমি এখানে অ্যাড করে দিলাম। আমার পিসি, এই হলো আমার বোনটা, আমার বোন দিয়া, আমার দুই প্রাণের সখী, এখানে আমার মা, বাবা এবং শ্বশুরমশাই। ইনি আমার জ্যাঠ শ্বশুরমশাই আর কোলে ভাই পোকো। এই হলো আমার ছোটকা ছোট মা। এই হলো আমার তিন মা। এই আমার দুই পিসি, এই পিসো, এটা হলো আমার দিদুন, আমার মামি। এই যে, এই হলো আমার সুপারস্টার, আমার ভাই সান্টা। সমস্ত আচার অনুষ্ঠান সুসম্পন্ন হলো। এই ভিডিওটা আপাতত এই পর্যন্তই। ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe for more updates. Bye bye.